আজ আমি আপনাদের সাথে আলোচনা করব kumbha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালের শেষ তিন মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস কেমন যাবে। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব kumbha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালের শেষ তিন মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস কেমন যাবে। আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন কেমন থাকবে আপনাদের ভাগ্য, কেরিয়ার, প্রেম, ব্যবসা, শরীর স্বাস্থ্য, বিদ্যা শিক্ষা, কি কি উপায় আপনারা পালন করবেন, কি কি পদক্ষেপ আপনারা নেবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। সেই সাথে আমি আপনাদেরকে জানাতে চাই, আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে প্রতি শনিবার এবং মঙ্গলবার নিয়ম করে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে আমি শুরু করতে চলেছি লাইভ ফোন ইন প্রোগ্রাম। একসাথে চলবে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, যেখানে আপনারা সরাসরি এই পঁচিশ মিনিট অর্থাৎ ছটা পঁয়ত্রিশ থেকে সন্ধ্যে সাতটা, এই পঁচিশ মিনিট সরাসরি আপনারা আমার সাথে লাইভ ফোন ইন প্রোগ্রামে ফোন করে কথা বলতে পারবেন, আপনাদের জন্মছক নিয়ে, আপনাদের সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন এবং সেখানে আপনারা আপনাদের সমাধানের রাস্তা পাবেন। সুতরাং অবশ্যই আপনারা দেখতে থাকুন প্রতি শনিবার মঙ্গলবার এবার থেকে ছটা পঁয়ত্রিশ থেকে সাতটা অবধি live phone in program. October মাস যখন শুরু হবে তখন আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার রাশিতেই বসে রয়েছেন শনিদেব, আর দ্বিতীয়ভাবে রাহু, চতুর্থভাবে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমে রয়েছে মঙ্গল, আর অষ্টমভাবে বুধের সাথে রবি ও কেতু রয়েছে, আর নবমভাবে তুলা রাশিতে বিরাজ করছেন শুক্র। শনি বক্রি থেকে মার্গী হতে চলেছে নভেম্বর মাসের চোদ্দ তারিখে। যারা অনেক বেশি, যাদেরকে দৌড়োদৌড়ি করতে হচ্ছিল, মার্কেটিংয়ের জন্য প্রচুর কাজ করতে হচ্ছিল, প্রচুর এক্সস্টেড হয়ে যাচ্ছিলেন, কারোর কারোর হসপিটালের চক্কর কাটাতে হচ্ছিল, চোদ্দোই নভেম্বরের পর আপনার জীবনে এই সব ক্ষেত্রে পরিবর্তন আসবে। বর্তমান সময়ে আপনাদের শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে, আর তৃতীয় চরণ শুরু হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে। তাই সবার প্রথমে দেখে নেব এই তিন মাস আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে।
প্রথমেই বলেছি শনি আপনার প্রথমভাবেই অবস্থান করছে এবং সেখানে চোদ্দোই নভেম্বরের পর বক্রী থেকে মার্গী হবে। বুধ অষ্টমভাবে রয়েছে, শুক্র আপনার নবম স্থানে রয়েছে। শুধু কিছু সমস্যা এখানে রয়েছে, সেগুলো হলো দ্বিতীয়ভাবে রাহু রয়েছে, তার কোনো পরিবর্তন হচ্ছে না, দাঁতের সমস্যা দেখা দিতে পারে, ইনফেকশন, ফুড পয়জনিংয়ের কিছু সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে মিডল নভেম্বরের মধ্যে। কারণ শনি আপনার রাশিতে রয়েছে, দ্বিতীয় ভাবের ফল দেবে এবং সেই সাথে খেয়াল রাখতে হবে, বিশেষ করে যখন ট্রাভেল করছেন, কোথাও যাচ্ছেন, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ইমিউনিটি পাওয়ার যাতে নষ্ট না হয়, দুর্বল না হয়, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। পনেরোই নভেম্বরের পর শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ কোনো আর সমস্যা দেখা দেবে না। এবারে জেনে নেব কুম্ভ রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে কেমন থাকবে। পঞ্চম ভাগ থেকে বিদ্যাকে বিচার করা হয়। মঙ্গল বর্তমানে অবস্থান করছে, আর আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধ, যে বর্তমানে কন্যা রাশিতে অষ্টম স্থানে রয়েছে, বুধ তার নিজের রাশি অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে, সাথে রবি এবং কেতু রয়েছে। এর ফলে আপনার মাইন্ডের ফোকাস যথেষ্ট থাকবে। কিন্তু মঙ্গল শুরুতে অর্থাৎ বিশে অক্টোবরের আগে আপনার মনকে ডাইভার্ট করতে পারে। এই সময় পড়াশোনার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। যদি কোনো পরীক্ষা থাকে বা ভর্তি হওয়ার থাকে, সমস্ত কিছুই কিন্তু বিশে অক্টোবরের পর হলে সবথেকে ভালো হবে। বুধের পরিস্থিতি এখানে যথেষ্ট ভালো থাকবে। এরপরে কারণ বুধ ত্রিকোণ স্থানে চলে আসবে, তারপরে বুধ কেন্দ্রস্থানে চলে আসবে, তাই পড়াশোনার বিষয়ে তারপর থেকে আর কোনো চিন্তার কারণ দেখতে পাওয়া যাচ্ছে না। প্রেমের ক্ষেত্রে বলবো, পঞ্চম ভাব থেকে যেহেতু প্রেমকেও বিচার করা হয়, বর্তমানে মঙ্গল পঞ্চমভাবে অবস্থান করছে। বিশে অক্টোবরের আগে আপনার জীবনে আপনার যে পার্টনার সে ডমিনেট করতে পারে, কারণ মঙ্গল সেনাপতি এবং অগ্নিতত্ত্ব গ্রহ। আপনার যে পার্টনার সে রেগে যাওয়ার প্রবণতা দেখা যাবে, রে এবং রেগে গেলে নানা রকম সমস্যা তৈরি হতে পারে। ফলে আপনার লাইফ পার্টনার যদি কোনো কারণে রেগে যায়, আপনি নিজেকে কিন্তু সামলে রাখুন, কন্ট্রোল করে রাখুন। সেই সাথে প্রথমভাবে যেহেতু শনি রয়েছে, কারণ সে কারণে আপনার মধ্যেও কিছু জেদি স্বভাব দেখা যেতে পারে। তাই এই সমস্ত কিছুকে আপনাকেই ব্যালেন্স করতে হবে, যাতে আপনাদের দুজনের মধ্যে সমস্যা, রিলেশনের সমস্যা না হয়, বিশেষ করে বিশে অক্টোবরের আগে। তবে বিশে অক্টোবরের পর মঙ্গল যখন পঞ্চম ভাব ত্যাগ করে ষষ্ঠভাবে কর্কট রাশিতে প্রবেশ করবে, এই সময় থেকে কিছুটা অবস্থা ঠিক হতে শুরু হবে। ডিসেম্বর মাসে বলতে গেলে বুধ দশমভাবে প্রবেশ করবে, আপনার কর্মক্ষেত্রে কোনো কানেকশন তৈরি হতে পারে। যদি কর্মক্ষেত্রে আপনার কোনো লাভ রিলেশন থাকে, সেটাও কিন্তু ভালো হতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহের পঞ্চম ভাবের ওপর দৃষ্টি থাকবে, ফলে ডিসেম্বর মাস কুম্ভ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের প্রেম রিলেশনের ক্ষেত্রেও কিন্তু আবার যথেষ্ট ভালো থাকবে। এবারে আসবো আপনাদের বিবাহ ও বৈবাহিক জীবনকে নিয়ে। সপ্তম ভাব থেকে বিবাহ ও বিবাহিত জীবনকে বিচার করা হয়। আর আপনার সপ্তম ভাবে অধিপতি গ্রহ রবি অষ্টম ভাবে অবস্থান করছে সতেরোই অক্টোবর অবধি। সতেরোই অক্টোবরের আগে বৈবাহিক জীবন এবং আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য দুটো ব্যাপারেই কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ আপনার বৈবাহিক জীবনে যাতে সমস্যা না হয়। সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর অবধি রবি নবম স্থানে থাকবে। আপনার স্বামী বা স্ত্রী তার নিজের ভাগ্য যথেষ্ট ভালো থাকবে, তার পার্সোনাল লাইফ গ্রো করবে, তার কেরিয়ার ব্যবসাতেও যথেষ্ট গ্রোথ দেখা যাবে। তবে এই সময় কোনো কোনো ক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে রেগে যাওয়ার প্রবণতা দেখা যেতে পারে, তবে পারিবারিক জীবনে খুব একটা ইম্প্যাক্ট পড়বে না। ষোলোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর রবি ধনু রাশিতে অবস্থান করবে। আপনার স্বামী বা স্ত্রী এই সময় অনেক বেশি ব্যস্ত হয়ে যেতে পারে, কোনো বিষয় বা আপনাকে ইগনোর করতে পারে, কোনো না কোনো বিষয়ে এরকম ধরন ঘটনা ঘটতে পারে। তারপর আবার পনেরো ষোলোই ডিসেম্বরের পর আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো হয়ে যাবে, আপনারা দুজনে মিলে কোথাও ঘুরতে যেতে পারেন। এমনকি সেই সময় যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদেরও কিন্তু কনসিভ করার চান্স দেখা যেতে পারে। এরপরে আসবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভাগ্য। আপনার ভাগ্যস্থানে শুক্র বিরাজ করছে। এরপর শুক্র দশম স্থান অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং সাতই নভেম্বর অবধি শুক্র এখানেই থাকবে। ফলে এই সময় আপনার ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। তেরোই অক্টোবরের আগে যদি কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করতে পারেন তাহলে যথেষ্ট ভালো হবে। আপনার জন্য অত্যন্ত ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া কোনো ইনভেস্টমেন্টের জন্য এই সময় করতে পারেন, কারণ যখন শুক্র তার নিজের রাশিতে অবস্থান করবে, বিশেষ করে আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যোগ দেখা যাচ্ছে। তারপর শুক্র যখন কেন্দ্রস্থানে আসবে তখনও আপনার ভাগ্য যথেষ্ট সাথ দেবে। এরপরে শুক্র একাদশ স্থানে আসবে ধনু রাশিতে, ফলে দোসরা ডিসেম্বরের আগে আপনার ভাগ্য ভালো থাকবে, কারণ দোসরা ডিসেম্বরের পর শুক্র আপনার দ্বাদশ স্থানে প্রবেশ করবে তার মিত্র রাশিতে। এই সময় কিছু সমস্যা দেখা দিতে পারে, কিন্তু অক্টোবর নভেম্বর মাস আপনার ভাগ্য সর্বশ্রেষ্ঠ যাবে। যাদের কাছে চাকরি নেই বা কোনো ব্যক্তি বড় কিছু করার কথা ভাবছেন, সমস্ত কিছু পারফেক্টভাবে হবে। অক্টোবর নভেম্বর মাস অত্যন্ত ভালো, এই সময় কোনো পদক্ষেপ নিলে যথেষ্ট ভালো ফল পাবেন। এবারে আসবো সেই সব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকা আপনারা যারা চাকরি করেন, দশম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যে বর্তমানে পঞ্চম স্থানে অবস্থান করছে, কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করবে বিশে অক্টোবর এবং সেখানে নিচস্থ হবে। কর্মক্ষেত্রে পলিটিক্সের শিকার হতে পারেন বিনা কারণে, তাই কোথাও ঝগড়ায় জড়িয়ে পড়বেন না। নিজেকে সবসময় কুল রাখার চেষ্টা করুন, কারোর কথায় কান দেবেন না, কারোর প্ররোচনায় পা দেবেন না। নিজের রাগ নিজের কাছে কন্ট্রোলে রাখুন। এই রাগের মাথায় কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, তাই সবসময় নিজেকে শান্ত রাখুন। আপনি আপনার নিজের কাজ মন মর্জি মতো করবেন, ডমিনেটিং হওয়া একদম পছন্দ করবেন না এবং পরিবর্তনের কথাও আপনি ভাবতে পারেন। যাদের কাছে চাকরি নেই তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কেরিয়ারের দিক থেকে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। শুধুমাত্র নিজেকে কোনো রকম তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, কোনো পলিটিক্সের মধ্যে নিজেকে জড়াবেন না, বাকি আপনার কেরিয়ার যথেষ্ট ভালো থাকবে। এবারে আসবো ব্যবসায়ীদের ক্ষেত্রে। কুম্ভ রাশি বা লগ্নের যারা ব্যবসায়ী রয়েছেন, অক্টোবরে না থাকলেও নভেম্বর ডিসেম্বর মাস ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বিশেষ করে বিশে অক্টোবরের পর আপনাদের ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। তার আগে ব্যবসা ক্ষেত্র নিয়ে কিছুটা টেনশন থাকতে পারে। যদি আপনি নতুন কোনো ব্যবসার সাথে যুক্ত হতে চান তাহলে বলবো বিশে অক্টোবরের পর সেটা করুন এবং আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো যাবে। এতক্ষণ আমি কুম্ভ রাশি বা লগ্ন নিয়ে যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর এবং গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। কারণ আপনারা জানেন যে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকা হলেও বাকি কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকা সবার থেকে আপনার জন্মছক আলাদা। তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কেমন, সেখানে আপনার যে বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে তারা কেমন, এবং এখন যে আপনার শনির সাড়ে সাথে চলছে আপনার জন্মছকে শনির পজিশান কেমন, আপনার হাত কেমন, আপনার যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তু কেমন, এগুলো সম্পর্কে আমি যদি জানতাম তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে পারফেক্ট নিখুঁতভাবে মিলে যেত। কুম্ভ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। সেই সাথে বলবো আমার WhatsApp channel Astro Achariya Debdutta already launch হয়ে গেছে। আপনি আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে আপডেট বাটনটাকে প্রেস করে Astro Achariya Debdutta সার্চ করলেই আপনি আমার চ্যানেলটাকে পেয়ে যাবেন। সেটাকেও সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বেই উল্লেখ করেছি আপনাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ কত তারিখ থেকে শুরু হচ্ছে? আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর আপনি কি করে জানবেন আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা? এবার থেকে সেটা জানতে পারবেন প্রতি শনি মঙ্গলবার একুশে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে সাতটা এই পঁচিশ minute live phone in programme, যেখানে ফোনে সরাসরি আমি আপনার সাথে কথা বলবো, আপনার জন্মছক নিয়ে আমি আলোচনা করব। এই প্রভাবকে আপনাদের জীবনে আরও বেশি করে কাজে লাগাতে গেলে কি মহা উপায় এই তিন মাসে আপনাদের পালন করা উচিত হবে? সবার প্রথমে আপনাকে মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স্বাহ ভোমায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার পাঠ করতে হবে। সেই সাথে প্রতিদিন সন্ধেবেলা শনিদেবের বীজ মন্ত্র একশো আটবার পাঠ করবেন, ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নমঃ। সেই সাথে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন। শনিদেবের কুপ্রভাব আপনার জীবনে সুপ্রভাবে কনভার্ট করবে, অত্যন্ত ভালো যাবে এই তিন মাস যদি এই মহা উপায়গুলো পালন করতে পারেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।